হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনারা সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে tiktopfree নিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের tiktopfree site এবং tiktopfree autobot এবং tiktopfree site নিয়ে A to Z আলোচনা করব। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আপনাদের অ্যাকাউন্ট খোলা থেকে আপনার কীভাবে আপনাদের বিকাশ নগদে টাকা আনবেন tiktopfree থেকে A to Z কিন্তু দেখিয়ে দেবো। তা ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই।
তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের tiktopfree নিয়ে A to Z মানে সব দেখিয়ে দেবো, ঠিক আছে? যেমন আপনাদের এই tiktopfree-তে কীভাবে কাজ করতে হয়, কীভাবে উইথড্র নিতে হয়, কাজ করতে কি কি লাগে, তারপর এখান থেকে তো আপনারা কাজ করলে ডলারে পেমেন্ট দেবে, সেই ডলারগুলো কীভাবে সেল করে বিকাশ নগদে পেমেন্ট নেবেন, মানে A to Z কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওর প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কীভাবে উইথড্র নেবেন। তো উইথড্র নেওয়ার জন্য প্রথমে এই পাশে দেখতে পাচ্ছেন একটা 3টে টান আইকন মতো আছে, এটার পর আপনার সর্বপ্রথম ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার স্ক্রল করে এখানে নিচে এসে দেখবেন উইথড্র ফান্ড। তো অনেকেই কিন্তু উইথড্র নিতে এসে কিন্তু উইথড্র নিতে পারে না, ঠিক আছে? তার কারণ অনেকেরই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাওয়েটিং লেখা রয়েছে, এখানে দেখেন 3.5 পয়েন্ট আছে, এইখানে ডলারগুলো থাকে। আবার অনেকের কি হয়, এখানে কিন্তু দেখবেন এই যে অ্যাডভার্টাইজিং ব্যালেন্স, এখানে কিন্তু অনেকের মানে পয়েন্টগুলো এসে থাকে, তো তারা কিন্তু উইথড্র নিতে পারে না। তো মেন কথা আপনাদের মানে যখন কাজ করবেন, কাজ করার সময় অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যেই ফ্রি প্রমোশন এটা কিন্তু অফ করে নিতে হবে। যখন আপনারা আর কি অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু এটা এরকম থাকবে। তো আপনারা কাজ করে পেমেন্ট নেওয়ার জন্য আপনাদের এটা অফ করে যেরকম করে তারপরে সেখানে সেভ চেঞ্জ দিতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু আপনাদের মানে পেমেন্ট উইথড্র নিতে পারবেন না, তাহলে ফ্রি প্রমোশনটা অফ না করলে উইথড্র নিতে পারবেন না। তো তারপর আপনারা কী করবেন, যে আপনারা যখন কাজ করবেন, কাজ করলে কিন্তু আপনারা একটা পয়েন্ট দেবে, ঠিক আছে? তো পয়েন্টটা প্রথমে কিন্তু এই যে অ্যাওয়েটিং লেখা এখানে কিন্তু এসে থাকবে, যে অ্যাওয়েটিং অ্যাকচুয়ালি এখানে কিন্তু এসে থাকবে, আপনারা লক্ষ্য করবেন এখানে এসে থাকবে। তো তারপর আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু যে বেসিক ব্যালেন্স, যে এখানে কিন্তু আপনাদের 4 দিন পর আর কি ডলারগুলো আসবে, ঠিক আছে? অর্থাৎ আজকে যদি আপনারা যে পয়েন্টটা ইনকাম করবেন এটা কিন্তু বেসিক ব্যালেন্সে 4 দিন পর মানে অ্যাড হবে। আর এই 4 দিন পর এখানে যখন 500 পয়েন্ট হবে, অর্থাৎ টোটাল এখানে যখন 500 পয়েন্ট হবে তখন কিন্তু আপনারা ইনস্ট্যান্ট আর কি উইথড্রটা নিয়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদের লাইভে একটা উইথড্র দেখাবো। তো উইথড্র নেওয়ার জন্য আপনারা পেয়ারে উইথড্র নেবেন, তার কারণ পেয়ারের দামটা সবথেকে ভালো আছে, পারফেক্ট মানি বাংলাদেশে ব্যান হয়ে গেছে আর ওয়েব মানি রেট কম, তাই আপনারা কি করবেন এখানে পেয়ারে উইথড্রটা নেবেন। তো পেয়ারে উইথড্র নেওয়ার জন্য আপনার সর্বপ্রথম একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে নেবেন, একেবারে সোজা, জাস্ট একটা ইমেল ইউজ করে পেয়ার অ্যাকাউন্ট খুলতে মানে পেয়ার অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে না আপনাদের, এনআইডি কার্ড মধ্যে ভেরিফাই করা লাগবে না, জাস্ট এইভাবেই আপনার লাইফ টাইম চালাতে পারবেন। তো পেয়ার অ্যাকাউন্টের যে পি দিয়ে যে নাম্বারটা থাকে এটা কিন্তু আপনাদের আর কি কপি করতে হবে। কপি করে কি করতে হবে, এখানে পেয়ারে উইথড্র নেবো, তাই এখানে পেয়ারটা সিলেক্ট করব।
সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে your wallet, এখানে কিন্তু আমাদের এই পেয়ারের অ্যাকাউন্টের যে নাম্বারটা এটা দিতে হবে। দেওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টে 712 পয়েন্ট আছে। আমি কি করবো, এই 712 পয়েন্টে উইড্রো নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন এখানে 712 দিছি। দেওয়ার পর এখানে কি করব, এখানে জাস্ট যে উইড্রো ফান্ডের পর ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন যে এখানে একটা ঘড়ির মতো চিহ্ন রয়েছে, এই পাশের দিক দেখতে পাচ্ছেন ঘড়ির মতো চিহ্ন। তো এটা কিন্তু মোটামুটি আপনাদের মানে উইড্রো হইতে আপনাদের 2-3 সেকেন্ড সময় লাগে। দেখবেন এখানে এখন আমি রিফ্রেশ দিলে দেখবেন এখানে এরকম একটা টিক চিহ্ন উঠে গেছে। তো দেখেন আমি যদি রিফ্রেশ দিয়ে দিলাম, তো দেখেন এই দেখেন টিক চিহ্ন উঠে গেছে। এবার কি করব, এবার আমরা জাস্ট কি করবো, পেয়ারে যাবো। দেখতে পাচ্ছেন 10 আর 10 রাবেল কিন্তু আছে এখানে। দেখেন এখানে আমি একটু রিফ্রেশ দেবো, দেখেন 12 রাবেল হয়ে গেল, ঠিক আছে। তো আমার এখানে 700 পয়েন্টে কত মানে কত ইউএসডি দিয়েছে দেখাচ্ছে, দেখেন 712 পয়েন্টে 1.55 ইউএসডি দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার ইউএসডিটা আর কি হচ্ছে মানে ই করতে পারবেন আর কি, মানে উইড্রো নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এই ইউএসডিটা আপনার কীভাবে বিক্রি করে বিকাশ নগরে টাকা নেবেন, ঠিক আছে। তো এটার জন্য দেখবেন আমার ইউটিউবে চলে আসবেন, আমার ইউটিউব চ্যানেলের নাম 24moneybd, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে এসে 24moneybd লিখবেন, লেখার পর আমার ইউটিউব চ্যানেলের ভিতরে আসবেন, আসার পরে যে ভিডিও অপশনে আসবেন, এসে এই দেখেন পেয়ার টু বিকাশ, এই দেখেন পেয়ার টু বিকাশ, এই ভিডিওটা দেখবেন জাস্ট। আপনারা জাস্ট এই ভিডিওটা দেখবেন, এই ভিডিও দেখে কীভাবে পেয়ার থেকে বিকাশে আপনারা টাকা এক্সচেঞ্জ করবেন, এই ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন। এইভাবে কী করবেন, আপনাদের পেয়ার অ্যাকাউন্টে আর কি উইড্রোটা মানে সরাসরি বিকাশ নগরে কিন্তু এভাবে আপনাদের মানে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে উইড্রো দিতে হয়। তো এইবার মেন কথা হচ্ছে যে এই মানে tiktok ফ্রিতে কাজ করতে আপনাদের কী কী লাগবে। তাই tiktok ফ্রিতে কাজ করতে কিন্তু মেনই হচ্ছে আপনাদের tiktok, যার যত বেশি tiktok অ্যাকাউন্ট থাকবে মানে সে তত বেশি আর কি ইনকামটা করতে পারবে। তো এখানে কিন্তু এক দুইটা tiktok অ্যাকাউন্টে কিন্তু বেশি ইনকাম করা যাবে না, কমপক্ষে 10টা 20টা এরকম লাগবে। যদি আপনার 20টা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি দৈনিক $3 থেকে $5 আর কি ইনকাম করতে পারবেন। যদি 20টা আপনাদের মানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট থাকে যেগুলো থেকে আপনাদের আনলিমিটেড ফলো দেওয়া যাবে, অর্থাৎ 300-400 করে দৈনিক ফলো হবে, ঠিক আছে। তা কী হবে, আমি কতগুলো অ্যাকাউন্টে কাজ করি আপনাদের দেখাই। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে আমার 10টা মতো আছে tiktok, আরও আর কি লগ আউট করা আছে আপনার, ঠিক আছে। অর্থাৎ 10টা 20টা যত মানে যে যতবার অ্যাকাউন্ট আপনার মানে খুলতে হবে আপনাদের। আর ইমেল দিয়ে টিকটকগুলো খুললে সেই tiktok দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট আপনার আর কি ই করতে পারবেন না, অর্থাৎ ইনস্ট্যান্ট কিন্তু আপনার ওটা দেওয়ার মানে মানে এখানে ফলো দিতে পারবেন না। ওইটা কমপক্ষে আপনাদের 15-20 দিন ফেলে রাখতে হবে, তারপর থেকে কিন্তু ওইগুলো দিয়ে আপনারা আর কি ইনকাম করতে পারবেন। তো এইভাবে করে কী করবেন, তারপর আপনার কী করবেন, এই যে এখানে অ্যাড অ্যাকাউন্টের ভিতরে আসবেন, অ্যাড অ্যাকাউন্টের ভিতরে এসে কিন্তু আপনার এখানে tiktok অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তাই tiktok ফ্রিনে কিন্তু অলরেডি আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখেন।
এই যে আমার ইউটিউব চ্যানেলে আসবেন, এসে এখানে যে প্লে লিস্ট অপশনে আসলে যে tiktok free নিয়ে A to Z, এখানে 10-12টা ভিডিও আছে, A to Z সব ভিডিও পেয়ে যাবেন। তো এখন মেন কথাই আছে যে আপনাদের এই tiktok ফ্রিতে কাজ করতে কতগুলো tiktok অ্যাকাউন্ট হলে ভালো হয়, ঠিক আছে? তো এই tiktok ফ্রিতে মোটামুটি আপনাদের যত tiktok হবে তত বেশি ইনকাম। এখানে আপনার যদি 10টা থাকে একরকম ইনকাম হবে, 20টা থাকলে একরকম ইনকাম হবে, আর কি যত অ্যাকাউন্ট বেশি থাকবে তত বেশি ইনকাম হবে, ঠিক আছে? তো আমি আপনার কয়েকটা কাজ কীভাবে করতে হবে সেটা দেখাই। দেখেন যে এক্সিকিউট লেখা আছে, এটা আপনার জাস্ট ক্লিক করলে টিকটকের ভিতর নিয়ে যাবে। তারপর ফলো বাটনে ক্লিক করতে হবে, ক্লিক করে এখান থেকে 3-4 সেকেন্ড ওয়েট করে আমরা কি করবো, জাস্ট ব্যাকে চলে আসবো। এই দেখেন ব্যাকে চলে আসলাম, দেখেন you successfully complete task, দেখবেন এখানে পয়েন্ট বেড়ে যাচ্ছে। দেখেন এভাবে কিন্তু হাত দিয়ে ম্যানুয়ালি আপনার কাজ করতে পারবেন। আবার এটা কিন্তু বট দিয়েও কাজ করা যায়। বট দিয়ে কাজ করলে কিন্তু মিনিটে আপনাদের কিন্তু কমপক্ষে 10-12টা করে আপনাদের 10 না 8টা মতো আপনাদের মিনিটে আর কি লাইক দিয়ে দেবে বটে, ঠিক আছে? তো এইভাবে কাজ করলে আপনাদের হাত দিয়ে কাজ করতে হবে। দেখেন হাত দিয়ে, এই দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু হাত দিয়ে এভাবে কাজ করলে আপনারা হাত দিয়ে কাজ করতে হবে। দেখেন এইভাবে কাজ করলে আপনারা হাত দিয়ে। এরপর আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা বট দিয়ে কাজ করবেন। তো বট দিয়েও একই সিস্টেমে কাজ করতে হয়। এখানে জাস্ট একটা সফটওয়্যার অন করে দিলে আপনাদের অটোমেটিক আর কি বটে কাজ করবে, ঠিক আছে? তো সফটওয়্যার দিয়ে কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের মোবাইল স্ক্রিন থেকে দেখা দিচ্ছি।
এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে বট দিয়ে কাজ করবেন। তো বট দিয়ে কাজ করার জন্য কিন্তু আপনাদের যে tiktok free অ্যাকাউন্টের ভিতরকার ভাষাটা আর কি রাশিয়ান ভাষা থাকতে হবে, অর্থাৎ প্রথমে যে ভাষাটা থাকে সেটাই ওখানে থাকবে। আমি এখানে নেভার ট্রান্সলেট দিচ্ছি যাতে রাশিয়ান ভাষাটাই হয়ে যায়। দেখতে পাচ্ছেন সব কিন্তু রাশিয়ান ভাষা। তারপর আমি জাস্ট যে ম্যাক্রোদৈট বট আপনাদের বলি যে এই বটের ফাইলগুলো কিনতে হয় আপনাদের, যে tiktok ফ্রির এই বটটা আপনাদের কিনতে হবে, আমার কাছেই নিতে পারবেন, কোন জায়গা থেকে পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু আপনাদের হাত দিয়ে কাজ করে দেখাচ্ছি, এবার দেখাবো বট দিয়ে কীভাবে কাজ করতে হয়। তো দেখেন আমি বটটা অন করে দিচ্ছি, দেখবেন অটোমেটিক কাজ হবে, ঠিক আছে? তো এইভাবে ফেলে রাখলে কিন্তু অটোমেটিক আপনাদের কাজ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, অর্থাৎ কোনো বন্ধ হবে। দেখেন যে ফলো দিল বটে, এবার দেখেন আমি কিন্তু কিছুই করছি না, জাস্ট মোবাইলে বট অন করে দিছি। এই দেখেন এখানে কিন্তু পয়েন্ট বাইরে যাবে, দেখবেন দেখেন পয়েন্ট বাইরে যাচ্ছে। আর এই বটটা চালানোর জন্য আপনাদের মোবাইলের র্যাম কমপক্ষে 4 জিবি হতে হবে, ঠিক আছে? অথবা 3 জিবি হলেও হবে। এইভাবে জাস্ট অন করে ফেলে রাখলে অটোমেটিক আর কি আপনাদের বটে সব কাজ করে দেবে। তো এই বটটার কি কি আপনাদের মানে ফিচার্স আছে আমি আপনাদের দেখাই দিই। তো প্রথমত এখান থেকে আপনারা যদি মনে করেন যে আমি 200 ফলো হওয়ার পর অটোমেটিক বট স্টপ হয়ে যাবে, সেটাও অন করতে পারবেন। অথবা যদি মনে করেন আনলিমিটেড চলতেই থাকবে, চলতেই থাকবে, বন্ধ হবে না, সেটাও করতে পারবেন। অর্থাৎ আপনার নির্দিষ্ট একটা মানে সংখ্যা সেট করতে পারবেন, সেই পর্যন্ত ফলো হওয়ার পর আর কি বট থেমে যাবে। আবার যদি মনে করেন না আনলিমিটেড চলবে, সেটাও মানে চলবে। আর একটা আছে কি, আমরা অনেক সময় কি করি, মানে অনেক সময় দেখবেন আমাদের এই টিকটকে ফলো দেওয়ার সময় অনেকগুলোতে ফলো হয় না, ঠিক আছে? ফলো না হলে কিন্তু সেই কাজগুলো কিন্তু বারবার আসছে। তো অনেকেই আছে যে তারা কী করে অটো ক্লিকার দিয়ে কাজ করে, তাকে কিন্তু সেই বটগুলোতে অটোমেটিক স্কিপ করে না কাজগুলো, ঠিক আছে? তার এই বটটাই কিন্তু আমি একটা দেখেন এই যে এটা ফলো দিবে বটে, এই দেখেন আমি হাত দিয়ে এটা আনফলো করে দিলাম। এবার দেখবেন এটাই যখন পয়েন্ট অ্যাড হবে না তখন দেখবেন বটে এই টাচটা দেখবেন স্কিপ করে দেবে। দেখেন দেখবেন এটা কিন্তু স্কিপ, দেখেন দেখেন স্কিপ করে দিল কিন্তু বটে, অর্থাৎ যেগুলোতে ফলো হবে না সেগুলো অটোমেটিক বটে স্কিপ করে দেবে। তো দেখেন যে এটা হলো না, এ দেখেন আমি আনফলো করে দিলাম, দেখবেন এটা অটোমেটিক স্কিপ করে দেবে, দেখেন অটোমেটিক স্কিপ করবে। এ দেখেন ফোন ভাইব্রেশন করলো, ফোন ভাইব্রেশন করে দেখেন স্কিপ করে দিল। অর্থাৎ আপনাদের মানে একবার অন করে দিলে আপনাদের মোবাইল তাকানো লাগবে না, অটোমেটিক ফলো হতেই থাকবে, হতেই থাকবে। আর অনেক সময় আছে যে কি হয়, আমাদের টিকটকের কিন্তু লিমিট ফুরে যায়, যেরকম একটা tiktok দিয়ে দিনে 300-র বেশি কিন্তু ফলো দেওয়া যায় না। তো যখন 300 ফলো হয়ে যাবে তখন দেখবেন মানে অটোমেটিক আপনার বটে মানে এই বটটা দেখবেন মোবাইল ভাইব্রেশন করে আপনাকে সিগন্যাল দেবে যে আর ফলো হচ্ছে না, বটটা স্টপ করেন, ঠিক আছে? আর কি আপনাদের জানিয়ে দেবে যে বটে আর মানে ফলো হচ্ছে না, আপনার টিকটকে আর ফলো নিতে পারতেছে না। তো এটা জানিয়ে দিলে আপনারা কি করবেন, আপনাদের যে টিকটকের বটটা এটা কি করবেন, অফ করে যে এখান থেকে আপনাদের মানে আইডিগুলো আর কি চেঞ্জ করে দেবেন, যেখানে যার যত আইডি আছে আইডিগুলো চেঞ্জ করে আরেকটা লাগাই দিতে হবে। তো এইভাবে হচ্ছে মেন কাজ। তো এখন অনেকেই বলেন যে এই বট নিলে কি আনলিমিটেড কাজ করতে পারবো? হ্যাঁ, বট নিলে আনলিমিটেড কাজ করতে পারবেন, কিন্তু আপনার টিকটকও আনলিমিটেড আপনাদের আর কি গুছাতে হবে। তো বটের কাজটা কি দেখেন, আমরা যখন হাত দিয়ে কাজ করি, যে একটা আমি ফলো দিলাম, ফলো দেওয়ার পরে যে ফলোর পর চাপ দিয়ে দিলাম, তারপরে যে এই যে দেখেন ব্যাক ট্যাবে চলে আসলাম, এই যে এটা অ্যাড হয়ে গেল। তো এখান থেকে আমি চেক দিই, তো এটা অ্যাড হয়নি, আমার tiktok আইডিটা এখানে চেঞ্জ করতে হবে। তো এখানে এটা ফলো হলো নাকি না ফলো হয়েছে, মানে এখানে তো ওয়েট করতে হয় আপনাদের 2-3 সেকেন্ড। তো দেখেন ওয়েট করলাম, এ দেখেন পয়েন্ট অ্যাড হচ্ছে কিন্তু, মানে আমরা কিন্তু হাত দিয়ে করলে এভাবে করতে হবে। তো এখানে আমাদের হাতের বদলে আর কি বটে কাজ করে দেবে, অর্থাৎ এই কাজটুকু কিন্তু শুধু বটে করবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের যদি টিকটকে ফলো নাই, অর্থাৎ হাতের বদলে যে কাজটা সেটা আর কি বটে করে দেবে। দেখেন আমি যে বটটা জাস্ট অন করে দিলাম, এবার দেখবেন অটোমেটিক হবে। তো এটাই কাজ। এখন অনেকেই বলেন যে ভাই আমরা কি মানে বটগুলো নিলে বটে কি আপনাদের লাইফ টাইম আবার ফলো দিতেই থাকবে দিতেই থাকবে? তো সেটা কিন্তু না, আপনাদের যদি টিকটকে ফলো নাই, এদের যেমন ফলো নিল, আমার টিকটকটা লিমিট আছে তাই এটা কিন্তু ফলো নিল, তাই কিন্তু এখানে যে পয়েন্টটা অ্যাড হবে। কিন্তু এখানে যদি ফলো না থাকে, ফলো দেওয়ার পর অনেক সময় দেখবেন ফলো ব্যাক আসে, তো ফলো ব্যাক আসলে কিন্তু আপনাদের আর কি এখানে বটে কিছুই করতে হবে না, বটে শুধু আপনার সিগন্যাল দেবে যে ফলো হচ্ছে না। তো এটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে বটের কাজটাকে, বটের কাজটা হচ্ছে আমাদের শুধু হাতের বদলে যে কাজটা এটা বটে করে দেবে। তো এইভাবে আপনার অন করে মানে তারা হচ্ছে অনেকেই আছে হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করে, আবার অনেকেই আছে বট দিয়ে কাজ করে। বটগুলো কিন্তু 100% ওয়ার্ক করে, আর এই বটগুলো কিন্তু লাইফ টাইম চলবে আপনাদের। অর্থাৎ একবার আপনারা মোবাইলে বট সেট করে নিলে আপনারা এই tiktok free site যতদিন থাকবে ততদিন আপনারা এই বটটা চালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বট কিন্তু চলতেছে। তো যাদের 8 জিবি র্যামের মোবাইল আছে তাদের কিন্তু মিনিটে আপনাদের 8টা করে কমপক্ষে ফলো দেওয়ার সিস্টেম করা যায়, অর্থাৎ মিনিটে 8টা করে আর কি ফলো দেবে। আর এই tiktok ফ্রিতে কিন্তু মেন ইনকামই হয় আপনাদের tiktok অ্যাকাউন্টের উপর। tiktok অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না, যার যত tiktok আছে সে তত বেশি ইনকাম করতে পারবেন। তাই tiktok ফ্রি নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আর কি আমার ইউটিউব চ্যানেলে আছে। তো যাদের মানে কম নাম্বার আছে তারা কিন্তু নাম্বার কিনেও টিকটকগুলো কিন্তু কিনতে পারবেন। তো আমি আপনার দেখাই আমার ইউটিউব চ্যানেলে এসে জাস্ট আপনার যে এখান থেকে আমি আপনাদের দেখাই যে 24moneybd, এই যে আমার এটা কিন্তু ইউটিউব চ্যানেল। এই যে এখানে আসার পর আমি কিন্তু এখানে প্লে লিস্ট আছে, মানে tiktok-free নিয়ে আপনারা দেখেন এই যে প্লে লিস্ট আছে এখানে কিন্তু এই দেখেন এই যে tiktok-free নিয়ে একটা কিন্তু অলরেডি আছে আপনাদের প্লে লিস্ট। এখানে কিন্তু tiktok-free নিয়ে A to Z সব ভিডিও পেয়ে যাবেন। তো অনেকেই বলে যে ভাই ফলো দিলে ফলো ব্যাক আছে, তো সেটারও কিন্তু একটা ভিডিও আছে। দেখেন এই দেখেন এই যে এই ভিডিওটা ফলো দিলে ফলো ব্যাক হচ্ছে, মানে ফলো হচ্ছে না ফলো ব্যাক আসে, এটার উপরও কিন্তু একটা ভিডিও আছে। অর্থাৎ যাদের এই সমস্যা হয়, অর্থাৎ যে যে সমস্যা হয় এই tiktok-free-তে কী হবে, মানে A to Z মানে tiktok-free নিয়ে ভিডিও আছে। আর এই tiktok-free নিয়ে কিন্তু আমি বাংলাদেশের ভিতর সর্বপ্রথম ভিডিও করি এবং বটটাও কিন্তু আমার নিজের বানানো, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু tiktok-free নিয়ে A to Z সব ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আর tiktok-free কিন্তু অনেক ট্রাস্টের একটা সাইট এবং এটা কিন্তু প্রায় 2 বছর ধরে একটানা পেমেন্ট করে আসতেছে, কোনো গন্ডগোল নেই। আপনার শুধু tiktok অ্যাকাউন্ট থাকলে আপনার আনলিমিটেড এভাবে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনারা যদি মনে করেন আপনারা ফলো দিয়ে আপনাদের নিজের tiktok অ্যাকাউন্টে ফলো বাড়াবেন, সেটাও করতে পারবেন। তো অসাধারণ একটা কিন্তু ইনকাম সাইট, অর্থাৎ যারা নতুন freelancing শুরু করতে যাচ্ছেন অনলাইনে তাদের জন্য এই tiktok-free best একটা সাইট। কারণ এই সাইটটাই আপনার মিনিমাম 500 পয়েন্ট অর্থাৎ $1.2 হলে উইথড্র নিতে পারতেছেন, যখন খুশি তখন উইথড্র নিতে পারতেছেন। আপনার রাত দিন অল টাইম 24 ঘন্টা আপনার পেমেন্ট পেয়ে যাবেন। আবার ধরেন এখানে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, ইনস্ট্যান্ট পেমেন্ট, অর্থাৎ এর মতো আর ভালো কোনো সাইট নেই, মানে যারা নতুন অনলাইনে কাজ করতে আসছেন মোবাইলের মাধ্যমে। আর একটা মোবাইল দিয়ে কিন্তু আপনাদের এই tiktok-free-তে আপনাদের মানে যদি কাজ করেন কমপক্ষে আপনারা 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন প্রত্যেক দিন, যদি আপনাদের tiktok অ্যাকাউন্ট থাকে। আরও বেশি ইনকাম করতে পারবেন যদি আপনার আরও বেশি tiktok অ্যাকাউন্ট থাকে। তাই এটা কিন্তু বেস্ট। অনেকেই কিন্তু ভিডিওতে আপনাদের বলবে যে দিনে 1000, 2000, 3000, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাও ভিডিও। তো একটা মোবাইল দিয়ে কিন্তু দিনে 200-300 টাকার বেশি ইনকাম করা যায় না আসলে, যা রিয়েল ইনকাম, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল সাইট। তো অনেকেই বলে দেখবেন যে ভিডিওতে যে ডিপোজিট করেন, এ করেন, তা করেন, তো ওগুলো কিন্তু সম্পূর্ণ ফেক সাইট, ঠিক আছে। ওই ডিপোজিট করবেন আপনার 1000 টাকা ওই সাইটে ডিপোজিট করবেন, 1000 টাকাই আপনার মার দেবে। তো এখানে যারা tiktok-free নিয়ে কাজ করতে চান আপনারা অ্যাকাউন্ট খুলে হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করবেন, কাজ করে একটা উইথড্র নেবেন, উইথড্র নিয়ে দেখবেন যে কীরকম আপনাদের কাজ করে পোষাবে, তারপর আপনার এই বটগুলো নেওয়ার চেষ্টা করবেন। তাই বট দিয়ে কাজ করলেও যা, হাত দিয়ে কাজ করলেও তাই। বট দিয়ে কাজ করলে আপনাদের হাত দিয়ে ম্যানুয়ালি কোনো কাজ করা লাগে না, আর যদি হাত দিয়ে কাজ করেন তাহলে একটু আপনারা আর কি কষ্ট করে হাত দিয়ে কাজ করতে হবে, এই এর বাইরে কিছু না, ঠিক আছে। তো আশা করি আপনারা A to Z বুঝতে পারছেন। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।